বিসমিল্লাহির রহমানির রহিম। আমার প্রিয় ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের সাথে এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা আপনাদের জীবন বদলে দিতে পারে। আর সেই বিষয়টি হলো নিজেই নিজের সাথে কথা বলা। আপনি কিভাবে নিজের সাথে কথা বলেন সেটাই ঠিক করে আপনি আত্মবিশ্বাসী হবেন নাকি ভেঙে পড়বেন। যখন আপনার অন্তরাত্মা আপনাকে বলে, হে আমার মন ভয় করো না, আল্লাহ আমার সাথে আছেন। হে আমার হৃদয়, যতবারই পড়ে যাও উঠে দাঁড়াও, কারণ হাল ছাড়া তোমার কাজ নয়। হে আমার নফস, গোপনে পাপের পথে ডাকলেও মনে রেখো আল্লাহ তোমাকে দেখছেন। হে আমার আত্মা, মানুষের প্রশংসা নয়, আল্লাহর সন্তুষ্টি তোমার লক্ষ্য। হে আমার আশা, আজ যদি ব্যর্থ হও জেনে রেখো আগামীকাল নতুন সুযোগ আসবে। হে আমার ঈমান, কষ্টকে ভয় করো না, এটা তোমাকে জান্নাতের পথে এগিয়ে নিচ্ছে। হে আমার স্বপ্ন, আল্লাহর উপর ভরসা করো, তুমি অবশ্যই পৌঁছাবে। যখন আপনি নিজেই নিজের সাথে এমন কথোপকথন করেন, তখন এটি আপনাকে আরো বেশি আত্মসম্মান, আত্মবিশ্বাস অর্জনের ক্ষমতা দেয়, যাতে আপনি নিজেকে আরো ইতিবাচকভাবে এগিয়ে নিয়ে যেতে পারেন এবং চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারেন। এবং আপনি যখন স্বীকার করেন আল্লাহ ছাড়া আর কাউকে ভয় করা যায় না, আল্লাহর চেয়ে বেশি কাউকে ভালোবাসা যায় না, তখন আপনার সাথে এমন কিছু ঘটবে যা অলৌকিক। তাই যেই মুহূর্তে আপনি নিজেই নিজের সাথে কথা বলেন, তখন তিনটি বিষয়ের দিকে সচেতন থাকা দরকার। তার প্রথম বিষয়টি হলো, ধরেন কারোর সাথে আপনার তর্ক হয়েছে, তর্ক শেষ হয়ে যাওয়ার পরে আপনি একা বসে ভাবছেন, আমার বলা উচিত ছিল এটা। আর এটাই হলো আপনার ভেতরের হাইপার কারেকশন, ভবিষ্যতের জন্য নিজের প্রতিক্রিয়া ঠিক করে রাখা। এভাবেই ভুল থেকে শিক্ষা নিতে হয়, যেমনটা করেছিলেন নবী ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম। যখন তার বাবা মূর্তি পূজায় ডেকেছিলেন, তিনি বলেছিলেন, না, আমি এটা করব না, আমার ভালো লাগছে না। ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম এখানে নিজের ভিতরে সিদ্ধান্ত নিয়েছিলেন, এটা ভুল, আমি এই পথ এড়িয়ে যাব। দ্বিতীয় বিষয়টি হলো নিজের উপর বিশ্বাস রাখা। যখন আপনি ভেতর থেকে বলেন আমি পারবো, তখন আপনার ভেতরে চেষ্টা করার আগুন জ্বলে উঠবে। আপনি সাহস পাবেন, শক্তি পাবেন, এগিয়ে যাওয়ার পথ খুঁজে পাবেন। কিন্তু যদি শুরুতেই বলেন আমি পারবো না, তখন আপনার ভেতরের সেই কথাই আপনাকে থামিয়ে দেবে, হারিয়ে দেবে। আপনি শুরু করার আগেই পরাজিত হয়ে যাবেন। তৃতীয় বিষয়টি হলো গ্রোথ মাইন্ডসেট। ভুল হবে, পাপ হবে, হোঁচট খাবেন, কিন্তু এটাই শেষ নয়। এগুলোই আপনার জীবনের গল্পের অধ্যায়, যা আপনাকে নতুন কিছু শিখতে শেখায়। প্রতিটি ভুল আপনাকে বদলাবে, প্রতিটি ব্যর্থতা আপনাকে শক্ত করবে, প্রতিটি হোঁচট আপনাকে আরো দৃঢ় করে তুলবে। যতবারই পড়ে যান না কেন, আবার উঠে দাঁড়াতে হবে, কারণ হাল ছেড়ে দেওয়া নয়, পুনরায় চেষ্টা করাই একজন মুমিনের স্বভাব। কিন্তু সাবধান, নিজের সাথে নেতিবাচক কথা বলা শয়তান ও নফসের খারাপ দিককে শক্তিশালী করে। কেউ দেখবে না, করেই ফেলি, এই ধরনের চিন্তা আপনাকে পাপের দিকে ঠেলে দেয়। আল্লাহ সুবহানাহু ওয়া আমাদের প্রত্যেককেই নিজেদের খারাপ প্রবৃত্তি ও ভেতরের নেতিবাচক কথোপকথনের বিরুদ্ধে সাহায্য করুন, আমাদের হৃদয়কে উন্মুক্ত করুন, আমাদের ভুল থেকে দূরে রাখুন আর আমাদের সঠিক পথে রাখুন। আমিন।